আপনারা কি সেভেন মার্ডারের কথা ভুলে গেছেন? সেভেন মার্ডারের সাথে যারা জড়িত ছিল এই বাংলার মাটিতে তাদের বিচার হবে। আপনারা কি কিশোর ত্বকী হত্যার কথা ভুলে গেছেন? ত্বকী হত্যার সাথে কারা জড়িত ছিল? ওই শামীম উসমানের ভাতিজা আজমেরি উসমান, আজমেরি উসমানদের বিচার বাংলার মাটিতে হবে। শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, এই উসমান পরিবারকে দেখার দায়িত্ব আমার। তার মানে হচ্ছে ত্বকীর হত্যাকারীদের দেখার দায়িত্ব নিয়েছিলেন শেখ হাসিনা। আমরা শামীম উসমান যেমন বলেছিল খেলা হবে, আসো খেলা হবে, কিন্তু আমরা বলে দিতে চাই এই খেলা হবে উচ্চারণ আমরা করতে চাই না। আমরা উচ্চারণ করতে চাই লড়াই হবে, লড়াই হবে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে লড়াই হবে, মিথ্যার বিরুদ্ধে সত্যের পক্ষে লড়াই হবে, ভোট চোরদের বিরুদ্ধে লড়াই হবে, ভোট চোরদের বিরুদ্ধে লড়াই হবে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে লড়াই হবে, অর্থ পাচারকারীদের বিরুদ্ধে লড়াই হবে। এই চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন ছাত্র তরুণরা গত পনেরো বছরের ফ্যাসিস্ট মাফিয়া সরকারকে পতন ঘটিয়েছে। সুতরাং আমরা বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ ছাত্র তরুণদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ বিপিন নূরদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ। ওই সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? ওই নারায়ণগঞ্জে কোনো মার্কা আছে? ওই সেই মার্কা, সেই মার্কা, গণ অধিকারের মার্কা, বিপিনুরের মার্কা, নারায়ণগঞ্জের মার্কা, রাশেদ খানের মার্কা, নাহিদ ভাইয়ের মার্কা, আক্তার ভাইয়ের মার্কা, সকল ধরনের মার্কা।